গাজীপুর জেলার সাবেক জেলা রেজিস্ট্রার, বর্তমান ঢাকা জেলা registrar, Bangladesh registration service association B R S এর সভাপতি মোহাম্মদ ওহিদুল ইসলামকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। মঙ্গলবার মহানগর দায়রা জজ মোহাম্মদ আস শামস জগলুল হোসেনের আদালতে চার্জশিট গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন চেয়ে আবেদন করেন। আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। একই সঙ্গে মামলার চার্জশিট গ্রহণ করেন। মামলার সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালের একুশে সেপ্টেম্বর দুদকের ঢাকা জেলার সমন্বিত কার্যালয় এক এই মামলাটির করেন দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ জিন্নাতুল ইসলাম। মামলার তদন্ত শেষে এবছর নয় জানুয়ারি ওহিদুল ইসলাম ও তার স্ত্রী পারভিন হোসেন ভূঁইয়াকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ নিয়ামুল আহসান গাজী। মামলার চার্জশিটে এক কোটি একুশ লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সম্পদের মিথ্যা তথ্য প্রদানের অভিযোগ আনা হয়। দুই হাজার চার সালে পিএসসির মাধ্যমে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে সাব রেজিস্ট্রার হিসেবে যোগদান করেন। তিনি সাব রেজিস্ট্রার হিসেবে যোগদান করার পর থেকে বাংলাদেশের লোভনীয় এবং দুর্নীতিগ্রস্ত যে কয়টি অফিস রয়েছে সেই অফিসে তিনি দায়িত্ব পালন করেন এবং কাগজে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি দেখিয়ে কোটি কোটি টাকা অবৈধভাবে অর্জন করেন।